রাবিশ কথা বলবেন না আমি কিচ্ছু রাবিশ বলছি অবশ্যই রাবিশ কথা বলছেন না অবশ্যই রাবিশ কথা বলছেন আপনি আপনি ওদের পক্ষে হয়ে কথা বলছেন আমি কারোর আর কারোর পক্ষে কিছু বলছি না শাস্ত্রভাবে ওদের পক্ষে কথা বলছেন আমি নিরপেক্ষ কথা আপনিও তো নিরপেক্ষ নন এরপর আমাকে বলতে দেন আগে এরপর আপনি প্রশ্ন করেছেন এটাও জবাব নেন তারপরে অন্য কথা বলছেন আপনি প্রশ্ন উত্তর দিচ্ছেন না আপনার প্রশ্ন আমার প্রশ্ন উত্তর পান অথবা আমার প্রশ্নের উত্তর বোঝার মতো মেধা আপনার নেই আচ্ছা এখন কথা হলো হাজবেন্ড না প্লিজ ডোন্ট লাফ এট মি

দেখেছেন আমি বললাম আমিও দেখেছি তারপরে আবার আপনি আমাকে বারবার উস্কানি দিচ্ছেন যে আমি দেখেছি কিনা তার মানে আপনি একাই দেখেছেন আর কেউ দেখেনি কালকে যে না উত্তেজিত হওয়ার কারণ হচ্ছেন আপনি আপনি আমাকে উত্তেজিত করছেন মানে এমন ভাব দেখাচ্ছেন যে আপনি একাই দেখেছেন আমি দেখিনি এবং পুরো বাংলা বাংলাদেশ দেখেছে বাংলাদেশে আর এখানে আসেনি তাই তো আমি তো দেখেছি আমি অবশ্যই আপনি বাংলাদেশ তাহলে আবার আবার এই আপনার আমি যখন বললাম আমি দেখেছি তারপর তো আপনার অ্যাঙ্কার হিসেবে আপনার চুপ হয়ে যাওয়া উচিত ছিল আপনি আবার আমাকে খোঁজাচ্ছেন শুনেন এইখানে আমাকে বলতে দেন প্লিজ প্লিজ লেট লেটমিস প্লিজ আমাকে বলতে দেন আপনি কালকে চিটাঙে বারো জনকে ছাদের থেকে ফেলে দিয়েছেন এই সেরা শিবিরের লোকরা

আপনি এখানে অ্যাঙ্কর হিসেবে যে থাকা আমার কাজ নয় যে নিরাপত্তার দায় যে নিরাপত্তার দায়িত্ব সেটা আপনি পালন করেন নি বলেই আমি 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 উত্তেজিত হইছি আবার নারীর ইয়ের কথা বলছেন আপনি আবার আপনি শুরুর থেকেই এখন এইটা এই যে 12 জনকে আপনার ছাদে থেকে ফেলে দিল এই কথাটা তো বলেননি এই কথা কি আপনি শুরু করা উচিত ছিল সেই 12 জন হাসপাতালে ই ই করছে সেটা কি আপনার শুরু করা উচিত ছিল কথা এখন